নমস্কার সবাইকে, life in dooars আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমার খুব ইচ্ছে হলো যে মিষ্টি আলু দিয়ে মিষ্টি কিছু একটা বানাই, তার জন্য এই প্রিপারেশনটা করছি এবং তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর আমার হেল্পিং হ্যান্ড তো অবভিয়াসলি আমার ছেলে, বাবাই তো সব জায়গায় আমাকে হেল্প করে।
খাবার খাবার দাও দাও, খাবার দাও দাও। এগুলো কি বানাচ্ছ?
ধর তো বাবা, ধর ধর, একটু ধর, এদিক দিয়ে ধর, ধর আগে, তারপরে বলছি।
কি বানাচ্ছ? কি বানাচ্ছ রে? কি বানাচ্ছ আগে বলো, বলো না কি
এটা মিষ্টি আলুর মিষ্টি।
খাবার?
চলো,
একটু খাবারই দাও তুমি। একটু খাবার নেই রে আমাকে। আমি ওগুলো সব খাবো, ওগুলো আমি খাবোই না, আমাকে খাতে দেবে না কিছু।
পাগল হয়ে গেছিস না সাইকেল চালিয়ে এসে? এনার্জি এখন লাগে। তোমাকে পাউরুটি টোস্ট করে দেবো?
না না
বাটার টোস্ট? কি খাবে? ম্যাগি বানিয়ে দিই?
না না না।
ম্যাগি? তাও না? ক্রিকেট দেখো বাবার সাথে।
হ্যাঁ,
বাবাই খুব ইন্টারেস্টেড, হেল্প করছে আমাকে। দেখো
একটু ময়দা দাও।
ময়দা, এবার গোল্লা পাকাচ্ছে আমার গোলুটা, গোল্লা পাকাচ্ছে, দেখো কি সুন্দর।
নিজে হাত দিয়ে বানিয়েছি। এখন এটা আমি নিজে গ্যাসের কাছে কেন এটা আমি লাভ
কিছু হবে না, দিয়ে না, ধীরে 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 ধীরে। হ্যাঁ হ্যাঁ, ভাজা হোক,
আর করো গোল গোল ছাড়ার থেকে
হবে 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 হবে। আর দিস
আমি কি দেবো?
না, চিনি দিতে হয়, এমনি এমনি করে উঠাই সর। এগুলো আবার ভাজুক, ভাজা। ধর ধর ধর, এদিক দিয়ে এদিক দিয়ে, এই হাত দিয়ে ধর। এগুলোকে দিয়ে দাও,
দাও তো একটু এই চামচগুলো দাও তো,
চামচে করে দিতে হবে না, তুমি একটা একটা করে দাও না হাতে করে, ভয় লাগার কিছু নেই।
ভয় লাগে আমার গায়ে।
হ্যাঁ, বাহ, ভেরি গুড। এগুলোকে এভাবে দিতে থাকো।
আমি দিই আমার হাতে না, আমি দিব। আর
রস দে।
আর রস দিস না, ওখানে আছে চামচ নিয়ে আয়। চামচ দিয়ে খাই। আর দিস না।
দেখি দেখি দেখা। হ্যাঁ, হয়েছে হয়েছে।
গ্লাসের মধ্যে নিয়ে, কাপের মধ্যে নিয়ে। আর দে না।
হয়েছে। বাবাকে দাও। কি করে?
মা আমার হেল্প করেছে, তার জন্য হালকা, তার জন্য মা আগে খাবে। আর বাবা
তুমিও খাও।
না খাই না,
আর তুমি খাও, খাও না, খাও না, খাও।
আমি খাই না, পছন্দ না।
তুমি খাও, তুমি খাও।
আরে খাও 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 খাও, আরে থাকো। আরে আমি খাবো না।
তুমি খাও বাবা।
আরে আরে তুমি, আমি বানিয়েছি, তবে তোমাকে তো খাইতে হবে। আমি খাবো না, আমাকে পছন্দ না এটা।
দারুণ টেস্টি হয়েছে। তুমি খাও। আরে তুমি খাও।